তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেল প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারো জন্য রসুল্লা সাল আলী স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লাহ না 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 বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী পৃথিবী চলতেই থাকে তাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তান যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না